নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজা সুজির কিন্তু ঝরঝরে হালুয়া। এটা খেতে তো অসম্ভব সুন্দর হয় আর বানানোও কিন্তু চটজলদি হয়। আপনারা কিন্তু একবার হলো এইভাবে তৈরি করে দেখবেন, একেবারেই হবে ঝরঝরে পারফেক্ট কিন্তু সুজির হালুয়া। দেখতে যতটা না লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর। আপনারা বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু টিফিনেও ভালো যাবে বা সকালবেলা কিন্তু জলখাবার এটা দারুণ যায়। বিশেষ করে বাচ্চাদের এটা ভীষণ ভালো লাগবে, কারণ আমরা তো সুজির হালুয়া নর্মালি কিন্তু শুকনা খাই না, তবে শুকনো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু একদম দারুণ লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। বানানোর জন্য এইখানটা সামান্য উপকরণ, চিনি আছে, দুধ, সুজি আছে, কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, আর আছে হচ্ছে তোমার খেজুর, সাথে ঘি আছে। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিন্তু অনেকটাই ঘি, তবে ঘিয়ের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে একদম জাস্ট অসাধারণ হয়। তো যাই হোক, ঘিটা ভালোভাবে যখন মেল্ট হবে তখন কাজু কিশমিশটাকে একটু কিন্তু ঘিয়ের মধ্যে ভাজতে লাগবে। যখন দেখতে পারবেন কিশমিশটা ফুলে উঠবে, একদম মানে আঙুরের মতো হবে, তখন এটা নামিয়ে ফেলবো। দেখুন কিশমিশটা কিন্তু একদম ফুলে ফেপে অনেকটা বড় হবে, ঠিক এরকম পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে লাগবে। তো ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন ঘির পরিমাণটা অনেকটাই কিন্তু আছে। এইখানটা দিয়ে দেবো এক বাটি সুজি। তবে আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে সুজিটা নিতে পারেন। ছোটো বাটির এক বাটি আমি নিলাম। আর এটা কিন্তু হালকা আছে, অনবরত নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে এটা ভাজতে লাগবে। যত ভালো ভাজা হবে তত কিন্তু হবে পারফেক্ট এই এটা ঝরঝরে। তো যাই হোক, ভাজার কাজটা ভালোভাবে করার পরে দিয়ে দিলাম চিনি। স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিলাম। আমি যতটা কিন্তু সুজি নিয়েছিলাম তার অর্ধেক নিয়েছিলাম হচ্ছে চিনি। চিনিটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা হালকা মতো যখন গলবে, এইখানটায় কিন্তু যতটা সুজি ঠিক ততটাই কিন্তু দিতে লাগবে ঘন করা দুধ, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এই টাইমটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে লাগবে। আর যেহেতু সুজি খুব কম সময়ে জল টানে, তাই বেশিক্ষণ লাগবে না। দুই তিন মিনিট এইভাবে অপেক্ষা করার পর দেখতেই পারবেন সুজিটা কিন্তু দুধটা খুব সুন্দরভাবে টানবে। এরপর আরও খুব ভালো করে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নেব। ঠিক এইভাবে যত ভালো নাড়াচাড়া হবে তত হবে কিন্তু এটা শুকনো ঝরঝরে। তবে এইভাবে কিন্তু রাখবো তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর কিন্তু আরও খুব ভালো করে নাড়িয়ে খুব সুন্দরভাবে এটা কিন্তু এই টাইমে হালকা আছে, এটা কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে এইভাবে ঠিক নাড়িয়ে চাড়িয়ে নিতে লাগবে যাতে ঝরঝরে হয়। এই টাইমটা কিন্তু কখনোই হাই আঁচে করতে যাবেন না। যখন একটু হালকা এই সুজিটা ঝরঝরে হবে তখন কাজু, কিশমিশ আর খেজুরটা দিয়ে দিলাম। খেজুরটা কিন্তু নর্মালি এমনিতেই মানে কুচি করে নেওয়া ছিল, আর কাজু কিশমিশ সেটা কিন্তু ঘিতে ভাজা ছিল। এই টাইমে হালকা আছে খুব ভালো করে কিন্তু ঠিক এইভাবে নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে লাগবে আর ঝরঝরে করতে লাগবে। এই কাজটা একটু সময় নিয়ে করলে কিন্তু একদম পারফেক্ট হবে ঝরঝরে। আর খুন্তি দিয়ে কিন্তু অনবরত খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই সুজিটাকে এই পর্যায়ে কিন্তু রান্না করতে লাগবে। এটা নাড়ার উপরেই কিন্তু এই সুজিটা তৈরি হবে। যত ভালো নাড়া হবে তত কিন্তু হবে সুজিটা ঝরঝরে আর খুব সুন্দর খেতে। তো খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি ঠিক এইভাবে। খুন্তি দিয়ে যদি ডেলা থাকে সেটা ভাঙার চেষ্টা করলেই হবে, একটুখানি ভাঙিয়ে নেব আর সুন্দর করে কিন্তু ঠিক এইভাবে ঝরঝরে করে নেব। আমার কিন্তু একেবারেই রেডি। এবার থালায় নামিয়ে নেব। এটা বানাতে বেশি সময় লাগে না, জাস্ট হালকা আছে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু এটা ঝরঝরে হবে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এই হালুয়াটা কীরকম হতে পারে খেতে, এটা কিন্তু অসাধারণ হয়। আর দেখুন কতটা ঝুরঝুরে, আর একটু ঠান্ডা করে কিন্তু যতটুকু ঝুরঝুরে থাকবে না হাত দিয়ে ভাঙলেই কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে। তো দারুণ স্বাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।